আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাবিল আমিন খান। আমি একজন রিউমাটোলজি বা বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ হিসাবে ঢাকা মেডিকেলের রেজিস্ট্রার হিসাবে কর্মরত রয়েছি। আজকে আমি আপনাদেরকে রিউমাটোলজি বা বাত ব্যথা রোগ কী বা রিউমাটোলজি সাবজেক্টটা কি সে ব্যাপারে একটু সংক্ষেপে বলতে চাচ্ছি। আসলে রিউমাটোলজি একটা নতুন সাবজেক্ট আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। অনেকেই রিউমাটোলজিক্যাল রোগ বা এই জাতীয় রোগে ভুগলেও what is rheumatology বা কোন ধরনের রোগীরা রিউমাটোলজিস্টদের শরণাপন্ন হবেন সে ব্যাপারে জানেন না, অথবা এই জাতীয় রোগের আপনারা ভুল চিকিৎসা বা দীর্ঘ সময় ধরে পূর্ণ চিকিৎসা না পেয়ে থাকেন। সেজন্যই এই গুরুত্বপূর্ণ ব্যাপারটি আমি একটু আলোকপাত করতে চাচ্ছি। আমাদের রিউমাটোলজিক্যাল রোগগুলো মূলত 600 ধরনের বা তার বেশি হয়ে থাকে। রিউমাটোলজিক্যাল রোগগুলোকে আমরা সাধারণত তিনটা ভাগে ভাগ করে থাকি। এর মধ্যে আর্থ্রাইটিস, সফট টিস্যু রিউমাটিজম এবং অটো ইমিউনো ডিজিজ, এই তিনটা ভাগে। আর্থ্রাইটিসে আপনারা অনেকেই ভুগে থাকবেন। আর্থ্রাইটিস বলতে আমরা সাধারণত বুঝে থাকি আমাদের শরীরের বিভিন্ন গিরা বা জয়েন্ট ব্যথা হওয়া, ফুলে যাওয়া, গিরা লাল হয়ে যাওয়া বা এই জাতীয় সমস্যাগুলোকে আমরা আর্থ্রাইটিস বলে থাকি। আর দুই নাম্বার আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে soft tissue rheumatism. Soft tissue rheumatism বলতে আমরা বুঝে থাকি আমাদের জয়েন্ট ছাড়া শরীরের অন্যান্য যে অংশগুলো রয়েছে, যেমন লিগামেন্ট, টেন্ডন, নার্ভ বা রগ বা মাসল, এই জাতীয় জয়েন্টগুলোতে বা সমস্যাগুলোতে যখন ইনফ্লামেশন বা প্রদাহ হয়ে থাকে তখন সে অংশটাকে আমরা সফট টিস্যু রিউমাটিজম বলে থাকি। সফট টিস্যু রিউমাটিজমের মধ্যে রয়েছে যেমন টেনিস এলবো, গলফার্স এলবো, মানে আমাদের হাতের কনুইয়ের দুই পাশে ব্যথা হয়ে থাকা, অনেকের পায়ের গোড়ালিতে ব্যথা হয় বা প্লান্টার ফাসাইটিস, সেটা সফট টিস্যু রিউমাটিজমের একটা পার্ট। এছাড়া ব্যাকের বিভিন্ন জায়গায় যেই জায়গাগুলো সরাসরি জয়েন্ট নেই কিন্তু ব্যথা হয় সেগুলো সফট টিস্যু রিউমাটিজম বলা হয়ে থাকে। তিন নাম্বার বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা রিউমাটোলজিস্টরা কভার করে থাকেন সেটা হচ্ছে autoimmune disease. Autoimmune disease বলতে আমরা সাধারণত সহজ বাংলায় যদি বোঝাই সেটা হচ্ছে আমাদের শরীরের ইমিউনো সিস্টেমের কাজটা হচ্ছে শরীরে খারাপ কিছু ঢোকা বা শরীরে কোনো ধরনের ইনফেকশন আসলে সেটার বিরুদ্ধে যুদ্ধ করা। কিন্তু কোনো কারণে আমাদের শরীরের ইমিউনো সিস্টেম যদি আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গর বিরুদ্ধে যুদ্ধ করে থাকে সেটাকেই আমরা অটো ইমিউনো ডিজিজ বলে থাকি। আপনারা অনেক ধরনের অটো ইমিউনো ডিজিজের নাম শুনে থাকতে পারেন, সেটার মধ্যে মোস্ট কমনলি রয়েছে এসএলই বা সিস্টেমিক লুপাস ইরেথেমাটোসাস বা অনেকে একে লুপাস বলে থাকে। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ অটো ইমিউনো ডিজিজগুলোর মধ্যে রয়েছে ভাস্কুলাইটিস বা শিরায় প্রদাহ, সিস্টেমিক স্ক্লেরোসিস বা চামড়া শক্ত হয়ে যাওয়া রোগ, এছাড়া ডার্মাটোমায়োসাইটিস, পলিমায়োসাইটিস বা যাদের মাংসের দুর্বলতা, সেই ধরনের অটো ইমিউনো ডিজিজগুলো হয়ে থাকে। এভাবে করে আমরা মোটা দাগে আমাদের রিউমাটোলজিক্যাল ডিজিজ বা what is rheumatology সেই জাতীয় ব্যাপারগুলো আমরা বুঝিয়ে থাকি আর কি। জি, ধন্যবাদ।